আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আদেশ করিল আল্লাহ পবিত্র করানি আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু বর্তমানে ঘটেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত কেউ দানা দানা নিচ্ছে কেহ টাকা করি কেহ জমি জায়গা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাপজি বলে নিব না কপন বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন টাকার বেলে সাধু সাধু যে জমির বেলায় চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকারে হলে ব্যাটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে হাইরে ব্যাটার বাপ তুমি এমনি লোভি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি কর তোমরা নিজের ব্যাটা হাইরে ব্যাটার বাপ তুমি এমনি লোভি হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিস্পান করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বা জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ আল মদে রে গিলাল আরে আসবে এনা ইয় রবান ই রানোর দোলা মদে গিলাল আরে আসবে না